ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন তিয়াত্তর, মেহেরপুর একে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আজ আমরা আছি মেহেরপুর এক আসনে, এটি সংসদীয় আসন তিয়াত্তর। আমরা আজ সারাদিন থাকবো সংসদীয় আসন এক এবং দুইয়ে। এখানকার যারা প্রতিনিধি রয়েছে, বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলের যারা মনোনয়ন প্রত্যাশী, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। আমরা এখন কথা বলবো বিএনপির একজন সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য এবং শিক্ষক কর্মচারী ঐক্যের মহাসচিব, এবং তিনি দুই হাজার আঠারো সালে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছিলেন। আমরা একটু জানতে চাই, দুই হাজার আঠারো সালে তো আপনি মনোনয়ন পেয়েছিলেন, এইবার আপনি আসলে কতটা আশাবাদী দলের থেকে মনোনয়ন পাওয়ার জন্য?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আপনাদের মাধ্যমে মেহেরপুর তথা দেশবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে চাই। আপনি যেমনটি বলেছিলেন, দু হাজার আঠারো সালে আমি বিএনপি থেকে প্রাথমিকভাবে মনোনীত প্রার্থী ছিলাম এবং সেটি জানেন যে দিনের ভোট দিনে আর হয়নি, রাতেই হয়ে গিয়েছিল। সেই কারণে, সঙ্গত কারণেই আমাদের মেহেরপুর থেকে যিনি চূড়ান্তভাবে প্রার্থী ছিলেন ওনার পক্ষ থেকে এটা প্রত্যাহার করা হয়েছিল। তো এবারে এই যে দু হাজার আঠারো থেকে শুরু করে বা তার আগেরগুলি নাই বা বললাম, পরবর্তী পর্যায়ে অনেকগুলি মামলা হামলার শিকার হয়েছি, আমি চাকরিচ্যুত হয়েছি, আমি শারীরিকভাবে অ্যাসাল্ট হয়েছি, আমি জেল খেটেছি এবং তারপরেও আন্দোলন সংগ্রামে সর্বোচ্চ নেতাকর্মীদের সাথে নিয়ে আমি আন্দোলন সংগ্রামে সবসময় থেকেছি। বিশেষ করে একজন পেশাজীবী নেতা হিসাবে আমি সারা বাংলাদেশের শিক্ষকদের নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং গণতন্ত্রের মুক্তি এবং হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাওয়ার যে শপথ গ্রহণ করেছিলাম, সেই শপথ গ্রহণের মধ্য দিয়ে হাসিনার পতন ঘটেছে এবং দলের প্রতি যে আমার একাগ্রতা, আনুগত্য এবং ওয়ান ইলেভেন পরবর্তী পর্যায়ে দলের যে বিপর্যয়, সেই বিপর্যয়েও আমি কিন্তু এগিয়ে এসেছিলাম ঢাকা শহরে।
আপনার কাছে একটু যদি জানতে চাই যে এখন তো দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের পর একটা নতুন বাংলাদেশের হয়েছে, আমরা জানি যে এটা অস্থায়ী সরকারের প্রথম রাজধানী ছিল এটা। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি খুব বেশি উন্নয়নের ছোঁয়া লাগেনি। আপনি যদি আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয়, আপনি যদি সংসদ সদস্য হন, সেক্ষেত্রে আসলে কি করবেন তো এই এক আসনের জন্য?
জি, ধন্যবাদ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যে ঘোষণাটা দিয়েছেন, সবার আগে বাংলাদেশ। আমি মেহেরপুরের প্রতিনিধি হিসাবে আমার কাছে হবে যে সবার আগে মেহেরপুর। সুতরাং মেহেরপুরের উন্নয়ন, মেহেরপুরের আপনার রাস্তাঘাট থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা, কৃষি ব্যবস্থা, ব্যবসা বাণিজ্যের উন্নত উন্নত এবং আমাদের যে বেকারত্ব, সেই বেকারত্ব হ্রাস, পাশাপাশি আমাদের যে নেশাগ্রস্ত একটা সমাজ মানে ইয়ে হয়ে পড়ছে, নেশাগ্রস্ত হয়ে পড়ছে, সেই নেশাগ্রস্তের হাত থেকে মুক্ত করা, এই সমস্ত কাজগুলি আমি প্রায়োরিটির মধ্যে রেখেছি। পাশাপাশি আমার স্পেশাল একটি প্রজেক্ট আমার মানে ভাবনার মধ্যে রয়েছে, সেটা হলো আপনারা জানেন যে গর্ভবতী মায়েরা তাদের একটা সময় খুব পুষ্টিকর খাবারের প্রয়োজন হয়, সেই পুষ্টিকর খাবারের সময় কিন্তু তারা খাবার পায় না। এজন্য যদি বিশেষ কোনো প্রজেক্ট গ্রহণ করা যায়, বিশেষ করে অন্তত দুই মাস বা তিন মাসের জন্য তাদের কলা, রুটি, দুধ এই এই সমস্ত জিনিসগুলি সরবরাহ করা যায়, তাহলে একটি গর্ভবতী মা একটি সুষম মানে বাচ্চা দিতে প্রসব করতে পারবেন এবং সেই বাচ্চাগুলি আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ গড়ে তুলবে। সুতরাং এই ধরনের নতুন নতুন কিছু চিন্তা চেতনা আমি একজন পেশাজীবী মানুষ হিসাবে।
যদি আর একটু যদি বলি যে আমরা দেখেছি এখানে জামাতের মনোনীত তিনি ওই মনোনয়ন তাকে দল থেকে প্রাথমিকভাবে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। পাশাপাশি যদি একটু জানতে চাই যে আপনাদের তো এখানে অনেক আসলে প্রার্থী রয়েছেন, সেক্ষেত্রে যদি আপনি না পান বা অন্য যারা পাবেন তারা কি আসলে একসাথে কাজ করতে পারবেন কিনা?
জি, ধন্যবাদ। আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে প্রার্থী দেওয়া হয়েছে, অন্যান্য দলের পক্ষ থেকে প্রার্থী দেওয়া হবে বলে আমি মনে করি। তবে যাই হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মেহেরপুরে একটি শক্তিশালী অবস্থানে আছে। বিশেষ করে অতীতের ন্যায় ধারাবাহিকতা বাদ দিয়ে আমরা যে নতুন আহ্বায়ক কমিটির মধ্য দিয়ে গ্রাম কমিটি থেকে শুরু করে ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি এবং জেলা কাউন্সিলের মাধ্যমে যে কমিটি শক্তিশালী করেছি, এই কমিটির মধ্য দিয়ে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘাঁটি শক্তিশালী হয়েছে, তার মাধ্যমে আমি মনে করি এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে কোনো প্রার্থীকেই মনোনয়ন দেওয়া হলে আমরা সবাই মিলে একসাথে কাজ করব এবং সেই প্রার্থীকে জয়লাভ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে এই উপহার দেব এবং জনাব তারেক রহমান সাহেব যেন আগামী জনগণের সমর্থন নিয়ে আগামী বাংলাদেশের।
জাকির ভাই, আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমরা এখন কথা বলছিলাম এখানকার বিএনপির একজন মনোনয়ন প্রত্যাশীর সঙ্গে, তিনি জানালেন তার কথা। আমরা এরপরে থাকবো সংসদীয় আসন দুই, সেখানে অন্য কোনো প্রার্থীর সঙ্গে।